নতুনভাবে আবির্ভূত হলেন ঠাকুর। এখন হতে রামকৃষ্ণ সব সময়টুকু ব্যয় করেন অপার্থিব বস্তুর ধ্যানে। পুজো সমাপন করেও মন্দিরে মায়ের কাছে তিনি প্রাণের তীব্র আকুতি প্রকাশ করতেন প্রার্থনা ও ভজন গান করে। ভুলে যেতেন ক্ষুদ্রতার সকল বন্ধন। ঘোর রাত্রে তিনি পঞ্চবটী বনে চলে যেতেন এবং সেখানে গভীর ধ্যানে মগ্ন হতেন। আহারে উদাসীন্য, নিদ্রায় বিরতি, সর্বক্ষণ তন্ময় ভাব, রাত্রি জাগরণে দুচোখ লাল। হৃদয়রাম মামা শরীরের এই অবহেলায় চিন্তিত হয়ে পড়লেন। দুপুর রাত হৃদয়রামের ঘুম ভেঙে গেছে। হঠাৎ দেখেন মামা বিছানা ছেড়ে পঞ্চবটির দিকে চলেছে। হৃদয়রামও পিছু পিছু নিলেন। রামকৃষ্ণ অন্তর্নিহিত হলেন জঙ্গলের ভিতরে। এদিকে এই গভীর রাত্রে জঙ্গলের ভিতরে প্রবেশ করতেও সাহস পাচ্ছেন না হৃদয়রাম। একদিন তিনি মামার পেছন পেছন ভূতপ্রেতের আবাসস্থল ওই জঙ্গলে প্রবেশ করলেন। দেখলেন মামা উলঙ্গ হয়ে ধ্যানে মগ্ন, এমনকি পৈতে পর্যন্ত ছেড়ে রেখেছেন। হৃদয় ভাবলেন, মামার কি তবে মাথার গোলমাল দেখা দিয়েছে নাকি? এমন উলঙ্গ হয়ে বসার মানে কি? হৃদয়রাম মামাকে ডাকতে লাগলেন। অনেক ডাকাডাকির পর তার ধ্যানভঙ্গ হওয়ার পর হৃদয়রাম বললেন, এসব কি হচ্ছে? এমন উলঙ্গ হয়ে বসেছ কেন? রামকৃষ্ণ বললেন, ধ্যান এইভাবেই করতে হয়। অষ্টপাশে আবদ্ধ মানুষ, লজ্জা, ঘৃণা, ভয়, অভিমান তাকে ঘিরে রয়েছে। মাকে ডাকতে হলে ওসব পরিহার করতে হয়। তাই তো খুলে রেখেছি, ধ্যান শেষ হলে আবার পড়ব।